অবশেষে খানিকটা স্বস্তি দিল সোনার বাজারে বাজুস। বাজুস অর্থাৎ বাংলাদেশ জুয়েলার অ্যাসোসিয়েশন অবশেষে হালকা পরিমাণ কমিয়েছে সোনার দাম। তো বর্তমান বাজার দর অনুযায়ী আপনাদের বিস্তারিত সকল আপডেট দিব। তার আগে বলে রাখছি, বাংলাদেশের বাজারে কিন্তু সোনার দাম প্রায় প্রতি সময় কিন্তু বৃদ্ধি পায় এবং এর ফলে কিন্তু সাধারণ মানুষের নাজেহাল অবস্থা। তো আমাদের এই চ্যানেলে আপনারা সবার আগে পেয়ে যাবেন যে কবে নাগাদ সোনার দাম কমার সম্ভাবনা আছে কিংবা কবে নাগাদ বৃদ্ধি পাতে পারে, এই ধরনের একটা আপডেট আপনাদের সবার আগে দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ। সোনা হচ্ছে অতি মূল্যবান একটি ধাতু, সেটা আমরা জানি। তবে বর্তমানে এর দামের কারণে, অর্থাৎ অতিরিক্ত দামের কারণে এটি কিন্তু মূল্যবান থেকে অতি মূল্যবান ধাতু হিসেবে পরিচিতি লাভ করছে বিশ্ববাজারে। বাংলাদেশের বাজারে কিন্তু তেমন কোনো সোনার খনি নেই যেখান থেকে বাংলাদেশ সোনা পাবে কি। অর্থাৎ আমি এটাই বলতে চাচ্ছি যে বাংলাদেশের সোনার বাজার কিন্তু সম্পূর্ণরূপে আন্তর্জাতিক বাজারের উপর নির্ভরশীল। অর্থাৎ আন্তর্জাতিক বাজারে যদি সোনার দাম বৃদ্ধি পায় তাহলে বাজুস অর্থাৎ বাংলাদেশ জুয়েলার অ্যাসোসিয়েশন কিন্তু বাংলাদেশের সোনার দামটা বৃদ্ধি করাবে, আর আন্তর্জাতিক বাজারে সোনার দাম কমলে বাংলাদেশের বাজারেও কিন্তু সোনার দামটা কমতে বাধ্য। তো এবার কথা না বাড়িয়ে আমরা এবার দেখবো 21, প্রথমে দেখবো 18 ক্যারেট, তারপর 21 ক্যারেট, একই সাথে দেখবো 22 ক্যারেটের আপডেট প্রাইস বর্তমান বাজার দর অনুযায়ী। তো শুরু করা যাক আজকের ভিডিও। সো ভিউয়ার্স, এবার আজকের দিনে আপনাদের প্রথম আমরা দেখানোর চেষ্টা করব 18 ক্যারেটের প্রতি আনা সোনার দাম, তারপর আমরা প্রতি ভরি এভাবেই 21 ক্যারেট এবং 22 ক্যারেটের আপডেটটাও দিব। তো আমরা প্রথমে দেখছি 18 ক্যারেট। 18 ক্যারেটের প্রতি এক আনা সোনার দাম পড়বে আজকের বাজার দর অনুযায়ী 6457 টাকা। আমি আবারও বলছি, 18 ক্যারেটের প্রতি এক আনা সোনার দাম পড়বে 6457 টাকা এবং প্রতি ভরি সোনার দাম পড়বে আজকের বাজার দর অনুযায়ী 1,03,319 টাকা। 1,03,319 টাকা পড়বে প্রতি ভরি 18 ক্যারেট সোনার দাম। তো এবার আমরা একটু দেখানোর চেষ্টা করবো আপনাদের 21 ক্যারেটের সোনার দাম। প্রতি গ্রাম সোনার দাম প্রতি এক আনা সোনার দাম পড়বে 21 ক্যারেটের 7533 টাকা। আমি আবার বলছি, প্রতি এক আনা সোনার দাম পড়বে 21 ক্যারেটের 7533 টাকা এবং প্রতি ভরি সোনার দাম পড়বে 21 ক্যারেটের 1,20,541 টাকা, যেটা কিন্তু অনেক বেশি বর্তমান বাজার দর অনুযায়ী। তবে এই হালকা পরিমাণ কমেছে, এর আগে কিন্তু 1,22,000 টাকা ছিল। তো এবার আপনাদের বলার চেষ্টা করবো আমরা 22 ক্যারেটের দাম। তো 22 ক্যারেটের প্রতি আনা সোনার দাম পড়বে 7992 টাকা। আমি আবার বলছি, 22 ক্যারেটের প্রতি আনা সোনার দাম পড়বে 7992 টাকা এবং প্রতি ভরি সোনার দাম পড়বে 1,26,227 টাকা। তো এই ছিল মোটামুটি আমাদের কাছে সর্বশেষ আপডেট। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।